আপনি সন্তান জন্ম দিয়েছেন, পুচকে কানতেছে, ভাত খায় না, মোবাইল চালু করে দিলেন, ওই মোবাইল দেখে আর ভাত খায়, মোবাইল দেখে আর ভাত খায়। ওই বড় হলে কি মাল হবে জানেন? বুঝবার পারতেছে না, পরে বুঝবে। আর ফিলিস্তিনের বাচ্চার জন্ম হলেই মা তাকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে দেখায় আল্লাহর ঘর, ঘরের মধ্যে বাচ্চারে শোয়াইয়া রেখে মা শুকরিয়া তার নামাজ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তোমার ঘরে এনে আমার বাচ্চাকে সোপর্দ করে দিলাম, তোমার ঘর থাকবে, বাচ্চাও থাকবে, তোমার ঘর যদি কেউ লুণ্ঠন করতে চায় আমার বাচ্চা জীবন দিয়ে হলো তোমার ঘরকে হেফাজত করার চেষ্টা করবে। জোরে কর সুবহানাল্লাহ। আজকে ফিলিস্তিনের মুসলমান আল্লাহর ঘর রক্ষা করার জন্য জীবন দেয়, আর বাংলাদেশের প্রধানমন্ত্রী 564টা মসজিদ বানাইছে। আজান দিলে যুবকেরা বাহিরে ঘরে, মসজিদের মধ্যে ঢোকে না। জোরে কোন ঠিক কি না? দাবি করে আমি মুসলমান হুজুর। তুই মুসলমান? আজান হলো মডেল মসজিদে, বেড়া ঘুরলু কে? আমি খালি নামাজই পড়ি না হুজুর। আপনারা বলেন তো যাই নামাজ পড়ে না আমি মুসলমান। এখানে ডাইরেক্ট কয়েকটা হাদিস আছে, বুখারী শরীফের হাদিস। প্রথম হাদিসটা হলো লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমানই নাই। আপনারা বলেন তো এর মধ্যে কোনো গোঁজামিল আছে? লা সালাতা লা ইমানা, নামাজ নাই ইমান নাই। এরপরে হাদিসে বলা হচ্ছে লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্মই নেই। তাহলে ওই যে নামাজ না পড়া মুসলমান দাবি করতেছে, ওর ধর্ম আছে? বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যারা নামাজ পড়ে তারা হলো বান্দা, আর যারা পড়ে না তারা হলো কাফের। এটা আমার কথা না রাসূলের কথা? এরপরে যে একটা মারাত্মক কথা দেখেন, মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ, ফাকাদ কঠিন কথা, ফাকাদ কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত, কয় ওয়াক্ত? এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল এরা অবশ্যই কাফের হয়ে গেল। তাহলে মাননীয় প্রধানমন্ত্রী এতগুলো মসজিদ বানালেন, খামাখা মুসল্লি নাই। প্রধানমন্ত্রীর দায়িত্ব কি খালি মসজিদ বানান? প্রধানমন্ত্রীর দায়িত্ব কি খালি মসজিদ বানান? অনেক নেতারা বলে, এখনকার বক্তারা বর্তমান সরকারের সমালোচনা করে, এখানে সমালোচনার কথা নাই তো। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হয় তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। আজান দেওয়ার পরে যারা মসজিদের বাহিরে ঘরে, বাংলাদেশের সবচাইতে বড় জালেম কারা? আজান দেওয়ার পরে যারা নামাজ পড়ে না, এদের চাইতে বড় জালেম আর কেউ আছে? এ কথা কন না কেন? তো সেই জালেমদের পাঁচাত পিটন দেওয়া লাগবে। এখনকার পুলিশেরা আলেম ধরে, আলেম না ধরে ওই জালেম গুলা ধরো তো, যারা নামাজ পড়তে না ওই জালেমক ধরা দরকার আছে। কথা কন, ধরা ধরে।
ধরে নিয়ে যে ঘরের মধ্যে কাপড় খুলে পাশার উপরে 10টা করে বাড়ি যদি দেয়, এক ওয়াক্ত নামাজ না পড়লে 10 বাড়ি, সরকারের আইন। আমাকে নামাজের ওয়াজ করা লাগবে। কিন্তু বর্তমান প্রধানমন্ত্রী গেলে মসজিদ বানালো। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী বোরাকের কাছে গিয়া বোরাকের গায়ে হাত দিলেন, নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ, এত সুন্দর বোরাক, এইটা দেখার পরে আপনি কান্দেন কেন? হুজুর, আপনার কি বোরাক পছন্দ হয় নাই? নবী বলতেছে, জিবরাইল, তুমি কইলা বোরাকের পিঠে চললে বোরাক আমাকে আল্লাহর আরশে পৌঁছায় দিবে। এ কথা শোনার পর আমার 30,000 বছরের পুল সিরাতের কথা বারবার মনে হয়। এই কথা শোনার পরে 30,000 বছর পুল সিরাতের রাস্তা অতিক্রম করতে বাংলাদেশের সময়ে কত হাজার? 30,000 বছর লাগবে। এই যমুনা সেতুর মতন, এই পদ্মা সেতুর মতন কিন্তু এরকম ওসার না। এই চুলের চাইতেও চিকন, খুরের চাইতেও ধার। যে পুল সিরাতের নিচে 7টা জাহান্নাম। জোরে কোন কয়টা জাহান্নাম? হায় হায় রে, এইটা পার হবার গেলে অধিকাংশই শতকরা 100 জনই প্রায়। আমাদের যে চরিত্র আর যে আমল, কেটে পুড়ে জাহান্নাম ডুবে শেষ। আল্লাহ নবী বলেন, জিবরাইল, এই বোরাক দেখার পরে আমার 30,000 বছরের পুল সিরাতের কথা মনে হয়। ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হলেন আল্লাহর দোস্ত, আপনি পুল সিরাতের টেনশন কেন করতেছেন? সঙ্গে সঙ্গে নবী বলে, জিবরাইল, আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। সুবহানাল্লাহ। আমি নবী কার জন্যে? আমার জন্যে। হযরত বেলাল বললেন, হুজুর, আপনি যখন কবরে যাবেন তখন মুনকার নাকির আপনার কয় প্রশ্ন করবে? তা আল্লাহ রাসূল বলে, বেলাল, তোমার কি ধারণা? বেলাল বলে, হুজুর, আপনার দুটো করবে। তো রাসূল বললেন, কোনটা বাদ দিবে? বেলাল বলতেছে, আমার নবী এই প্রশ্ন আপনার করবে না, কারণ আপনি তো নবী, আপনাকে এই প্রশ্ন করবে। রাসূল কানলেন, বললেন, দেখো তোমাদের ভাগ্য কত ভালো, তোমাদের নবী আছে, আর আমার ভাগ্য এত খারাপ, আমার কোনো নবী নাই। তোমাদের ভাগ্য এত ভালো, তোমাদের নবী আছে। জোরে বলেন কে আছে? কথা কন না কেন? নবী থাকলে কি হয়? নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, সবাই বলেন নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। সবাই একটু জবান খুলে যুবকেরা বলো, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দোজা হানের ধ্বনি।
এরপরে একটা গানের মধ্যে বলা হচ্ছে, আসেন আমার মুক্তার, আসেন আমার ব্যারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। কোনো টেনশন আছে? কোনো টেনশন আছে? আল্লাহ রাসূল বলেছেন শুধু ঈমান নিয়ে মর। দুনিয়াতে যত পাপ করো রে আমার উম্মত, তোমাদের কোনো টেনশন নাই, যত পাপ করো কোনো টেনশন নাই, ঈমান নিয়ে যদি কবরে আসতে পারো, আমি রাসূল ওয়াদা দিলাম তুমি ছাড়া আমি জান্নাতের মধ্যে ঢুকবো না। তাহলে যা করেন করেন, অসুবিধা নেই, যা ইচ্ছা তাই করেন, কিন্তু মরার সময়, হ্যাঁ, এখন মরার সময় ঈমান নিয়ে কারা মরবার পারবে? পাইকারি হারে সবাই নাকি? আজকে যারা দুনিয়ার বাড়ির দিকে বারবার তাকান, তিনতলা রড বাইর করে থসে, ডান কান্দের ফেরেস্তা কয় পাগলা তুই বিল্ডিং দেখবার যে আমাকে চাপা দিস কেরে, মানে কে দেখবার দেয় ফেরেস্তা চাপা খায়, বুঝলে? বাম কান্দের ফেরেস্তা কয় ওকে একটা চর দে, চর দিয়ে কবর দেখাতো, কবর দেখায়, সারা কবর দেখে না বিল্ডিং দেখে। এরকম আছে না? কথা কন না কেন? কবর দেখবেন, কবর, কবর না দেখে বিল্ডিং যারা দেখে এরা মরার সময় ঈমান নিয়ে মরতে পারবে না। দুনিয়ার চিন্তা করতে করতে ওর জীবন যাবে। ধরে কোন কথা ঠিক কথা কয়? মারাত্মক কথা। মরার সময় ঈমান নিয়ে যদি মরবার চাই, যে আলোচনাটা করতেছে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে ভাইজান, কারণ দিন গেলেই রাতটা আসতেছে, আমাদের ভাগ্যের রাত। আল্লাহর নবীকে আল্লাহ নিয়ে গেছেন, ভাগ্য গুণে সেই নবী হলো আমাকে নবী। ধরে কোন সুবহানাল্লাহ। আমাদের নবীর সম্মান মানে আমাদের সম্মান। আল্লাহ বলেছেন ওরা ফায়না লাকা যিকরাক, ওগো নবী আপনাকে আমি সবার উপর সম্মান দিয়েছি। নবী বলে আল্লাহ এ সম্মান আমি আমার উম্মতকে দিয়া দিলাম। আল্লাহ রাসূল বললেন বেলাল, মানুষ কবরে গেলে তাকে মুনকির নাকির তিনটা প্রশ্ন করবে। কয়টা? কিন্তু আমি যদি কবরে না যাই তাহলে কয়টা করবে? সমস্ত সাহাবীরা চুপ করছে, কিন্তু হুজুর কি কয়? হুজুর যেটা কছে এটাই ঠিক। সব নবী মরে গেলেও আমাদের নবী মরে নাই। এটা ইমানের আকিদার ব্যাপার। ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী শুইয়া আসেন সোনার মদিনায়। সবাই বলে ইসলামের পতাকা উড়ায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মদিনায়। আপনি যখনই দরুদ পড়লেন আপনি যখনই দরুদ পড়লেন ফেরেশতারা নিয়ে গিয়ে মদিনাত বলতেছে, হুজুর এই যে এই যে মঠ গ্রামে আপনার এই উম্মত, এটা কোনোদিন আপনাকে দেখেনি, আপনার নাম শুনেই দরুদ পড়লো, দরুদগুলো জমালেন তো, কারণ এত ওজন এই দরুদের, আমরা ফেরেশতারা ঢোয়াবার পারতেছি না, হুজুর এত ওজন জমালেন। আল্লাহ রাসূল কয় কোনো নেকি লাগবে না রে, আমার কাছে যে দরুদ জমা আছে এই দরুদ খালি নেকির পাল্লায় তুলে দিব, আমার উম্মতের সবগুলো জান্নাতে চলে যাবে। ধরে কেন সুবহানাল্লাহ। এই জন্য সবার ভাগ্যে দরুদ পড়াও হয় না। আজকে দরুদ নিয়েও কতগুলো ফতুয়াবাজি করে, জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ আপনি কি বলতেছেন? আল্লাহ নবী বলেন, জিবরাইল এমন করে একটা বোরাক আমার আল্লাহ যদি আমার গুনাহগার উম্মতকে দিত, আমি বোরাকের পিঠে উঠতে শান্তি পাইতাম। কি নবী রে, বোরাকের পিঠে চড়বি তাও আমাকে বলেনি। আর আমাকে এমপির একটা করে মার্সিডিজ গাড়ি আছে, প্যারাটো গাড়ি আছে, গাড়ির চড়া ঢাকাত গেছে, আর এমপি খুঁজে পাওয়া যাচ্ছে না। জোরে কোন ঠিক কিনা? ভোটের আগে হায় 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 প্রত্যেকটা মাহফিলে এমপি যায়, ভোট হয়ে গেলে আর দেখা নাই। ওই নেতার চামচা হয়ে ঘুরতেছেন, খালি মরেন, হাউডার মধ্যে বাড়ি বসাবি। জোরে কোন কথা ঠিক কিনা? চামচা যদি হবার চান বিশ্বনবীর উম্মত হন। যাত্রার চামচাগিরি করে এই সামান্য হায়াতকে নষ্ট করেন না। সামান্য হায়াত আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দিয়েছে, জোরে কোন কথা ঠিক কিনা? যাত্রার চামচাগিরি না করে বিশ্ব নেতার চামচা হন। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনার এত বড় চাওয়া আল্লাহ কবুল করবে না। কোন নবীর জন্য আল্লাহ যে বোরাক তৈরি করে নাই, আপনার জন্য স্পেশাল ভাবে তৈরি করছে, আপনি সেই বোরাক গুনাহগার উম্মতের জন্য চাবেন, আমার মনে হয় এই চাওয়া আল্লাহ কবুল করবে না। মানে চাওয়াটা একটু বেশি হয়ে গেছে। নবী বলে, জিবরাইল আমার উম্মতের ব্যাপারে চাওয়া বেশি হয়েছে, ঠিক আছে। বোরাকের কাছ থেকে নবী 11 গজ দূরে গিয়ে মাটির দিকে তাকায় থাকলেন, বোরাকের দিকে আর তাকায় না। ফেরেশতা জিবরাইল বলে, হুজুর বোরাকের দিকে না তাকায় মাটির দিকে কেন? আল্লাহ নবী বললেন, জিবরাইল ঠেকা আমার না, ঠেকা হলো তোমার আল্লাহর। আমি আল্লাহর আরশে যাবার চাইনি, আল্লাহ পাক গাড়ি পাঠায় দিছে আমাকে যাওয়ার জন্যে, আমি যাব না, যাব না। ঠেকা কি মঠ গ্রামের না ঠেকা আমার? না, আমার গাড়ি ভাড়া আগেই দিছে যে হুজুর আপনি যাবেন, ঠেকা আমার না আপনাকে রে।
আল্লাহ রাসূল বলে আমি তো আল্লাহর কাছে যাবার চাইনি, আল্লাহ পাঠাই দিয়েছে যানবাহন, যাব না। সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, জিবরাইল, আমি লা ইলাহা ইল্লাল্লাহ বসে আছি মোহাম্মদ রাসূলের আশায়, আর মোহাম্মদ রাসূল যদি যানবাহন ফেরত দেয় আমি আল্লাহ বড় কষ্ট পাই। আমি লা ইলাহা ইল্লাল্লাহ বসে আছি কার আশায়? মোহাম্মদ রাসূলের আশায়। আর মোহাম্মদ রাসূল যদি বোরাক ফেরত দেয় আমি আল্লাহ বড় কষ্ট পাই। আমি কষ্ট না পাওয়ার জন্যে তার প্রত্যেকটা উম্মতের জন্য এমন করে একটা বোরাক আমি পুলসিরাতের কিনারায় বাজেট করে দিলাম। প্রত্যেকটা উম্মত। এখন উম্মত কারা? এখন যদি আপনার বলেন হুজুর পাইকারি হারে আমরা সবাই উম্মত না, আল্লাহ কোরআনে বলেছেন কুনতুম খায়রা উম্মত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এরাই হলো নবীর উম্মত, যারা সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে বাধা দেয়। সৎ কাজে কি করে? আপনি তো পাবলিককে আদেশ করে পারতেছেন না, আপনার বেটার বয়স 22 বছর, এই ফজরের সময় ঘুম পাড়ে, ও কি আপনি আদেশ করে পারতেছেন না? আর্জেন্টিনার খেলা দেখে 3টা পর্যন্ত, আপনার বেটা আগে 3টা পর্যন্ত আর্জেন্টিনার খেলা দেখে হইচই করে, আর যে আসসালাতু খায়রুম মিনান নাওম শোনে তখন আর আগে নাই। বাপ জানলাতে তাকায় দেখে পাও নাই মাথাও নাই। আজান শোনার সাথে সাথে আড়িয়া 3.5 হাত 2.5 হাত হয়ে ল্যাফের মধ্যে ঢুকে গেছে। কি আপনি আস্তে আস্তে যান, বিড়াই যেমন ইন্দুর ধরে, আপনি আস্তে আস্তে ঘরের মধ্যে যায় কম্বল টান দেন, ল্যাপ টান দেন, টান দিয়ে তাকায় দেখেন ল্যাপের মধ্যে ব্যাটার সাইজ আর সাইড থেকে কুত্তার সাইজ একই সাইজ। তখন আপনার বেটা কি বেটা না কুত্তা? হ্যাঁ, কথা কন না কেন? কুত্তা কইলেও কুত্তা রাগ করবে। আল্লাহ কোরআনে বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এরা জন্তু জানোয়ারের চাইতেও খারাপ। মুসলমান দাবি করে ফজর আযান শোনার পরে যারা ল্যাপের মধ্যে ঘুম পড়ে এরা জন্তু জানোয়ার চাইতেও খারাপ। তাহলে আপনার উপর আল্লাহ আইন করলেন 7 বছর থেকে নামাজের তালিম দাও, আর 10 বছর থেকে জোর করে তুমি নামাজ ধরাও। আপনি যদি না পারেন তাহলে আপনি রাসূলের উম্মত হবার পারবেন না। রাসূলের উম্মত হবার গেলে আপনার পরিবারের উপর আপনার নজর রাখা লাগবে। কষ্টের কথা, সবচাইতে বড় কষ্ট কি জানেন? যে 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ওরা ভাঙলো। ওরা কারা?
ভারত, ভারত ওরা মানে ভারত কর। বাবরি মসজিদ কোন দেশত আপনারা জানেন না? আপনার বলেন তো, ভারতে কি মন্দির বানানোর জায়গা নাই? রাম মন্দির যারা উদ্বোধন করলো, এই মন্দির বানানোর জায়গা কি ভারতের নাই? তাহলে মন্দির বানানোর জন্য মসজিদ ভাঙ্গা কেন ওই জায়গায় মন্দির বানানো লাগবে? ওরা মুসলমানের কলিজার মধ্যে হাত দিছে। মুসলমানের নামাজ না পড়লেও মসজিদকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার এলাকায় দুই বিয়া নামাজি গন্ডগোল লাগে, বলতেছে বিশ্বাস যদি না করিস মসজিদ ছুঁচ। আমি বললাম, কে রে, তুই তো নামাজ পড়িস না, তুই মসজিদ ছুঁয়ে কি করবি? নামাজ না পড়লে কি হবে হুজুর, মসজিদ আল্লাহর ঘর। আর সেই ভারতের চ্যানেল, সেই ভারতের স্টার জলসা জি বাংলা আজকে আমাকে ঘরত চলতেছে। কারণ ঠিক করলে হবে না তো। নবীর উম্মত হবার গেলে ভালো কাজে আদেশ করা লাগবে, অসৎ কাজে বাধা দেওয়া লাগবে। কাক বাধা দেবেন? প্রধানমন্ত্রী বটি যাওয়া লাগবে না আপনার বাড়ির ডাক কিরে? ওরা আমাকে বাবরি মসজিদ ভাঙ্গা মন্দির বানালো, আর সেই মন্দিরের পূজার বাদ্য হরি হরি লোলো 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 করে বাজবে আমাকে মুসলমানের ঘরে। স্টার জলসা জি বাংলা লাথি দিয়ে বাংলাদেশ থেকে বার করে দিব। জোরে কোন কথা কন না কেন, কথা কন না কেন?